নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপির আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা থাকলে আপনি ভাত বা রুটি দুটোর সাথেই খুবই ভালো লাগবে খেতে। আর এই রেসিপিটা একদম নতুন ধরনের। সবসময় তো একঘেয়ে ফুলকপির ঝোল ঝাল খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে ট্রাই করলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। আমি দুটো ফুলকপি কাজে লাগাবো না, লাগাবো একটাই ফুলকপি। তো ফুলকপির ডাঁটার পোর্শনটা কেটে নিয়ে ফুলকপির ফুলগুলো এবার আমি ডুমো ডুমো করে কেটে নেব। যেটা বেশি ছোট সেটা দুভাগ করব না, যেটা একটু বড় সেটাকে আমি দুভাগ করব। দেখুন প্রত্যেকটা ফুলকপি আমার ডুমো ডুমো করে কাটা কিন্তু হয়ে গেছে। দেখে নিচ্ছি আর কোনোটাই বড় আছে কি না, তাহলে সেটা আমি যাতে মাঝখানে দুভাগ করে নিতে পারি। আর এই ফুলকপির সাথে আমি দুটো আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে এদিকে কড়াইতে জল চাপিয়ে দিলাম। ফুলকপিটা হালকা একটু ভাপিয়ে নেবো, হলুদ আর নুন দিয়ে ফুলকপিটা আমি এবার ভাপিয়ে নেব। শীতকাল মানেই তো বন্ধু ফুলকপি বাঁধাকপির সময়। আর একটু ফুলকপির প্রত্যেক দিনই এটা ওটা ভিন্ন টাইপের রেসিপি করে খেতে বেশ ভালোই লাগে, তাই আজকে এটা বানিয়ে ফেললাম। ফুলকপিটা আমার ভাপিয়ে নিচে না একদম যেন সেদ্ধ হয়ে না যায়, হালকা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা ব্লাঞ্চ করে জল ঝরতে দিয়ে দেবো। এদিকে কড়াইটা ভালো মতো পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে তেল। ফুলকপিগুলো আমাকে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, বেশি লালচে করবো না, হালকা একটু কালার ধরলেই হবে। ফুলকপিগুলো আমি একটু ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ফুলকপিগুলো ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দেবো। তারপর কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে আমি আলুগুলো এপিট ওপিট দুপিট ভালো মতো লালচে লালচে করে ভাজা ভাজা করে নেবো নুন হলুদ দিয়ে। আলুটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে এটাও আমি ফুলকপির পাত্রেই তুলে রেখে দেবো। আলুটা ভাজা ভাজা হতে থাক, ওদিকে একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য আমি শিলে নিয়েছি এক চামচ মতো গোটা সাদা জিরে, নিয়েছি এক চামচ মতো গোটা ধনে। আপনারা চাইলে জিরে ধনে এগুলো আলাদা করে বাটতেই পারেন। আমি জিরে ধনেটা একসাথে বেটেছি, তারপরে আদা লঙ্কাটা একসাথে বেটেছি। চাইলে আপনারা সবগুলো একসাথে বাটতে পারেন। আমি জিরে ধনেটা ভালো মতো মিহি করে বেটে নিতে হবে। শিলে বাটার রান্না খেতে তো, মশলা রান্না খেতে তো ভীষণই ভালো লাগে।
এবার আমি আদাটাও বেটে নেবো। 1 ইঞ্চি মতো আদা নিয়েছি। আদাটা একটু থেতো করে নিয়ে বাটতে তাহলে সুবিধা হয়। আদাটা থেতো করে নিলাম। আর লঙ্কাতে আমি এখানে প্রায় 4টে 5টা মতো লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। নিয়ে আদা আর লঙ্কাটা আমি ভালো মতো বেটে নিয়ে তারপর জিরে ধনের সাথে একসাথে মিশিয়ে নেব। আর ওইদিকে আমার আলু তো ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়ে যেটুকু তেল থাকবে তার মধ্যে আমি এক বাটি মতো গোবিন্দভোগ চাল ভালো মতো ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম ছাঁকনিতে, সেটা একটু তেলের মধ্যে দিয়ে ভালো মতো কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভালো করে সময় নিয়ে গোবিন্দভোগ চালটা ভাজা ভাজা করতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন খুব বেশি ভাজা হয়ে না যায়। ভালো মতো এপিট ওপিট করে ভাজা ভাজা করে নিয়ে গোবিন্দভোগ চালটা আমি তুলে একটা বাটির মধ্যে রেখে দেবো। এই রেসিপিটা বন্ধুরা শীতকালে দুপুরে গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে এতটাই দুর্দান্ত লাগে যে বলার না। চালটা তুলে নিয়ে একটু আমি তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম ছোটো চামচের 1 চামচ গোটা জিরে ফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন। ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে যে মশলা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। জিরে, ধনে, আদা, লঙ্কা মশলাটা দিয়ে কিছু গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে ছোটো চামচের 1 চামচ হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো ছোটো চামচের 1 চামচ, আর দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে মশলাটা খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে আমার তেল ছাড়ছে, যাতে মশলাটা নিচে লেগে না যায়। সেই জন্য মশলার বাটি ধোয়া খুব সামান্য একটু জল দেবো। মশলাটা খুব ভালো মতো কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে কষাতে হবে। একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখার চেষ্টা করবেন আর অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতি মিস করে যাবেন। দেখুন মশলাটা খুব ভালো মতো কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে একটা টমেটো আমি সরু সরু করে কেটে দিয়ে দিলাম। এবার টমেটোটা আমাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে মশলার সাথে। টমেটোটা যাতে খুব ভালো মতো মজে যায় আমি একটু ঢেকে রেখেছিলাম 1 মিনিট 1.5 মিনিটের মতো। দেখুন টমেটোগুলো খুব ভালো মতো মজে গেছে মশলার সাথে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে যে গোবিন্দভোগ চালটাকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে মশলাটাও খুব ভালো মতো কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো গোবিন্দভোগ চালের সাথে মশলাটা আমি ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। ভালো মতো এটা কষে গেলে যে ফুলকপি আলুটা ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেবো। সেটা দিয়ে মশলার সাথে সমস্তটা আমাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। ফুলকপি, আলু, গোবিন্দভোগ চাল সবটাই ভালো মতো আমাকে একটু কষিয়ে নিতে হবে।
কষানোটা একটু সময় নিয়ে করতে হবে। দেখুন কষাতে কষাতে অনেকটা কালারও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে এটা আরও ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। মিনিট 2-3 মতো ঢেকে রেখেছিলাম। মিনিট 2-3 পরে দেখুন এটাকে আমি আরও একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি যতটা আপনারা গ্রেভি রাখতে চান ততটা জল দেবেন। আমি যেহেতু এটা খুব একটা ঝোল ঝোল করব না, হালকা একটু গ্রেভি থাকে, তাই জন্য আমি এই হলুদ যে বাটিটা, এই বাটি 2 বাটি জল দিলাম। জল দিয়ে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা আমি ঢেকে আরও মিনিট 2-3 মতো ফুটতে দেবো। লক্ষ্য রাখতে হবে যাতে ফুলকপিটা সেদ্ধ হয় কিন্তু যাতে গলে না যায়। টোটাল মিনিট 5-6 মতো আমি করে ঢেকেছি এটাকে। এখন আর আগেরটা নিয়ে দেখুন আমার চালগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু গ্রেভি আছে, আর আমার আলু আর ফুলকপি দুটোই খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা খুব ভালো মতোই ফুটছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা চিনি, সমস্ত স্বাদকে ব্যালেন্স করার জন্য। নিরামিষ রান্নায় একটু চিনি একটু মিষ্টি দিলে ভালোই হয়, সমস্ত রান্নার স্বাদ ব্যালেন্স হয়। চিনিটা দিয়ে কিছুক্ষণ খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে দিলাম। শাহি গরম মশলা দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমার রেসিপিটা কিন্তু প্রায় শেষের দিকে বন্ধুরা। লাস্টে অল্প একটু ঘি দিয়ে এটা আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব। গরম মশলা ঘিয়ের জায়গায় আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন, তাহলেও খেতে খারাপ লাগে না। রেসিপিটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। এবং ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।